হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা কিন্তু আজ চলে এসেছি এসআর ফ্রন্ট furniture. এটা কিন্তু হয় পান্থপথে, আর এক বিশাল বড় শোরুম হবে। এখানে কিন্তু অনেক কালেকশন আছে। তো আমরা আজকে যেগুলো দেখে দেবো সেগুলো হচ্ছে শোকেস আর আলমারি দেখাবো আপনাদেরকে। আর একটা বিষয় হচ্ছে আপনারা এখানে চাইলে কিন্তু হোলসেল নিতে পারবেন, সারা বাংলাদেশে হোলসেল করানো হয়। আপনারা চাইলে হোলসেল এবং খুচরা দোকান নিতে পারতেছেন। তো আমরা যে ডিজাইন দেখাবো এক ফার্স্ট শুরু করতেছি এখান থেকে। আর আমাদের সঙ্গে কিন্তু ভাই আছেন, ভাই কিন্তু আমাদেরকে হেল্প করবেন।
আলমারি,
আলমারি দেখাচ্ছি, দুই পাটের দেখেন।
দুই পাটা আলমারি ভাই, এটা খুব সুন্দর ডিজাইন দেখেন, হাইটেকের মাল, কালারটাও খুব সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর ডিজাইন। এটা আপনার দেখে কি এটা চাবি কই রে, লকটা খুলে দেখাতে পারলাম না রে।
আচ্ছা,
এটা ভাই দামাদামি করলে ভাই বিশ হাজার, একদম আঠারো হাজার টাকা পড়বে রেটটা। এটা পাইকারি সেল, ঠিক আছে।
পাইকারি
আবার এই যে দেখছেন এই একটা মাল দেখা যাচ্ছে, এটা মনে করেন একটু রেট কম আছে। এটা হচ্ছে হলো মালয়েশিয়ান কাঠের, এই যে ভিতরে আপনার তাক আছে তিনটা, আর এইটা হলো আপনার এখানে হ্যাঙ্গার ড্রয়ার আছে, নিচে তাক আছে। এটা দাম পড়বে একদম ফাইনালি, দামাদামি যদি না করেন একদম চোদ্দো হাজার পাঁচশো টাকা,
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো। আবার এই যে পাশে এই মালটা দেখতেছেন, এটা খুব সুন্দর ডিজাইন, এটা হাইটেকের মাল, তিন পাল্লা, ঠিক আছে। এটা তিন পাল্লা, দুই ধারে হ্যাঙ্গার, মাঝখানে হচ্ছে হলো আপনার মাঝখানেও তাক, মাঝখানেও তাক, দুই পাশে হ্যাঙ্গার। ওইটা অবশ্য দেখানো যাবে না সোফার জন্য। এটা আপনার এই ধারের মতো, এ ধারে হ্যাঙ্গার। মুকাররম আমি সোফা টান দে, তোর চাকরি দিলাম, তুই তুই বেটা চলে গেলি কই? এই যে দেখছেন, এটা আপনার মাঝখানে তাক, নিচে ডয়ার আছে যে একটা, খুব সুন্দর ডিজাইন। এটা দামাদামি করলি ভাই তিরিশ, একদম আঠাশ রাখা যাবে এটা। হ্যাঁ একদম আঠাশ রাখা যাবে। মুকাররম সোফা সাফাই দে মামু, ওই মোজাবো। এটাও দেখেন ডিজাইনটা খুব সুন্দর মডেল, ঠিক আছে, তিন পাল্লা, এটা সলিড উক কাঠের, গ্যারান্টি আছে ঘুণের জন্য আজীবন গ্যারান্টি, কালারের জন্য দশ বছরের সার্ভিস পাবেন। এটাও আপনার মাঝখানে দুইটা ডয়ার আছে, দুই পাশে পাল্লা আছে এই যে, ঠিক আছে, খুব সুন্দর মডেল। এটা দাম পড়বে একদম ফাইনালি চব্বিশ হাজার টাকা ভাই। আবার পাশে যে একটা মাল দেখতেছেন, এটা হলো আপনার হাতিলের মডেল, ঠিক আছে, খুব সুন্দর ডিজাইন। এটা আমরা হাতিলের ডিজাইন বলি। এটা সলিড উক কাঠের, এই যে ডিজাইনটা ভিতরে আপনার সিক্স মিলি পিলাই দেওয়া, খুব জব্দ পিলাই। এটা কালারটাও হাতিলের কালার। এটা দামাদামি করলে আঠাশ, একদম পঁচিশ পড়বে। দুই পাশে পাল্লা, এটাও মাঝখানে ডয়ার, এই যে এটাও মাঝখানে ডয়ার, দুই পাশে পাল্লা, খুব সুন্দর ডিজাইন মাল।
আর দেখেন এই যে এই শোকেসটা, এটাও খুব সুন্দর ডিজাইন। এটা হচ্ছে হলো চার ফিট বাই ছয় ফিট। এটা রেট একটু কম আছে। এটাও দুই পাশে পাল্লা, মাঝখানে ডয়ার, খুব সুন্দর ফিনিশিং, নাইনটি গ্লাসের মাল। এটাও গ্যারান্টি আছে, একদম গ্যারান্টি সহকারে। কালারের জন্য সার্ভিস আছে দশ বছরের, ঘুণের জন্য আজীবন গ্যারান্টি। এটার দাম পড়বে একদম ফাইনালি চোদ্দ হাজার টাকা। এটা হলো চায়না ভাই, এটা দেখেন চায়না মাল, খুব সুন্দর ডিজাইন, ঠিক আছে। এটা চায়না, একদম বাইরে ফিটিংই বাইরের, আমাদের এখানে খালি মনে করেন আমরা প্যাকেট খুলে ফিটিং করি। এটা ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন, ডয়ার আছে তিনটা ডয়ার, আবার পাল্লা আছে তিনটা, নিচে তিনটা পাল্লা। এটা দাম পড়বে আঠারো হাজার টাকা ভাই, একদম ফাইনাল।
সব চায়না না?
হ্যাঁ, এটা হলো সব চায়না।
আর এ পাশে দেখেন এখানে
আর এই যে যে আলমারিগুলো দেখতেছেন, দেখেন এগুলো,
এগুলোর প্রাইস কেমন হবে?
এটা আলমারি তিন পাল্লা, এটা আপনার দুই পাশে হ্যাঙ্গার, মাঝখানে তাক, ডিজাইনটা খুব সুন্দর, নাইনটি গ্লাসের মাল। এগুলো দাম পড়বে একদম ফাইনাল, দামাদামি করলে পঁচিশ, এটা রাখবো হলো একদম বাইশ হাজার টাকা। আবার এই যে এটা দেখতেছেন দুই পাল্লা, এটাও সুন্দর মডেল, হাইটেকের মাল এটা। এটা মনে করেন ফিনিশিংও ভালো, কোয়ালিটিও ভালো, নাইনটি গ্লাসের মাল। এটা নিলে আপনার একদম ফাইনাল, দামাদামি করবেন না, চোদ্দ হাজার টাকা পড়বে এটা। আবার এটা ভাই পাঁচ ফিট ছয় ফিট শোকেস, তিন পাল্লা, মাঝখানে ডয়ার আছে, দুই পাশে পাল্লা আছে, ঠিক আছে। এই যে দুই পাশে পাল্লা, আর হচ্ছে হলো মাঝখানে ডয়ার। এটা তিন পাল্লা, এটা তিন পাল্লা।
ডিজাইনটা দেখেন অনেক সুন্দর।
ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন ভাই, মালের ফিনিশিংও ভালো, নাইনটি গ্লাসের মাল। কালারের জন্য আপনার সার্ভিস আছে দশ বছর পর্যন্ত, ঘুণের জন্য আজীবন গ্যারান্টি।
প্রাইসটা কেমন হবে?
এটার দাম পড়বে ভাই দামাদামি করলে বিশ হাজার, একদম আঠারো হাজার টাকা পড়বে।
আর এটার সঙ্গে কি ম্যাচিং করে আলমারি?
হ্যাঁ, এটার সাথে আপনার ম্যাচিং করে আলমারি, খাট, ড্রেসিং টেবিল, আবার সবই দেওয়া যাবো। হ্যাঁ, এটাও আপনার তিন পাল্লা।
ডিজাইনটা দেখেন আগে।
হ্যাঁ, ডিজাইনটা দেখেন, এই যে খুব সুন্দর ডিজাইন, এটাও তিন পাল্লা, ঠিক আছে। সরাই এটা টান দে। আর আপনার মাঝখানে যে ডয়ার আছে দুইটা, মাঝখানে দুইটা ডয়ার, দুই পাশে এটাও দুই পাশে পাল্লা, এই যে দুই পাশে পাল্লা। এটাও দামাদামি করলি বিশ হাজার, এটাও রাখা যাবে একদম ফাইনাল আঠারো হাজার টাকা, পাঁচ ফিট ছয় ফিট হাইট। এটা ভাই এটাও এটাও পাঁচ ফিট ছয় ফিট, এটাও দুই পাশে পাল্লা, মাঝখানে ডয়ার, ঠিক আছে। এটাও দুই পাশে পাল্লা, মাঝখানে ডয়ার, ডয়ার দুইটা, এটা তিনটা ডয়ার ভুল হয়েছে, এটা তিনটা ডয়ার, দুই পাশে পাল্লা।
ডোয়ার কয়টা হবে?
আর এটাও তিন পাল্লা, পাঁচ ফিট ছয় ফিট। এটা রেট একটু বেশি, এটা হলো সলিড উক কাঠের। এটা রেট পড়বে একদম ফাইনাল, দামাদামি করলে চব্বিশ, বাইশ হাজার টাকা পড়বে ফাইনালি। এটাও ভাই সেট দেওয়া যাবে একদম পুরো সেট, ঠিক আছে। এটাও তিন পাল্লা, ডিজাইনটা দেখেন খুব সুন্দর ডিজাইন, মাইল ফিনিশিংও ভালো। এটাও নাইনটি গ্লাসের মাল, এটাও তিন পাল্লা, মাঝখানে দুইটা, মাঝখানে দুইটা ডয়ার আছে।
ঠিক আছে। এটাও তিন পাল্লা, পিছনে সিক্স মিলি পিলাই, মোটা পিলাই পিছনে, খুব জব্দ স্ট্রং মাল। এই যে আপনার এটা দুই পাশে দুই পাশে পাল্লা, মাঝখানে ডয়ার দুইটা। এই যে এটাও যদি দামাদামি না করেন একদম ফাইনালি আঠারো হাজার টাকা পড়বে। এটা একদম মনে করেন পাইকারি সেল।
ভালো থাকবেন। আর শোরুমে আরও অনেক কালেকশন আসছে, আমরা দেখাবো। আল্লাহ হাফেজ।